সালমা, কৃষক দলের থানার সদস্য এবং ইউনিয়ন সভাপতি। আর আমাদের নেত্রী আছে, মহিলা দলের নেত্রী, ইউনিয়ন সভাপতি আমার মরিমাপা না, এই যে আমার আরো মহিলা নেত্রী আছে সাংগঠনিক নাজমাপা, প্রশাসন সাংবাদিক ভাই আছে, প্রচার সম্পাদক তো সানোয়ার ভাই। তো এই মেয়েটারে ভর্তি নিতে ডাক্তাররা বলছে আজকে 9 দিন যাবৎ ভর্তি, ওনারা বলছে যে 12-13 দিন ভর্তি থাকতে হবে। তো ওইখান থেকে যে রিপোর্টটা পরে আসবে, ঈদ সামনে এসে পড়ার কারণে যে বলছে আপনারা একটু কি করেন, হ্যাঁ নিতে চাচ্ছিল না, নিতে চাইনি। ওনারা বলতেছে যে হ্যাঁ আপনারা থানা থেকে কাগজ নিয়ে আসেন, মামলার কাগজ নিয়ে আসেন, মামলা করে তারপরে হাসপাতালে আসেন। তারপরে আমরা থানায় গেছি, থানা থেকে আবার থানায় বললো যে মেডিকেলের ই নিয়ে আসেন। তো থানা থেকে ওইখানে বললো, আবার থানায় আবার মেডিকেলে গেছি। তো এরকম করে আমাদের অনেক
হয়রানি হইতেছে, হয়রানি হইতেছে।
হয়রানি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়রানি শিকার হয়েছে। হ্যাঁ, দুই দিন পরে, দুই দিন পরেই ওসি সাহেব তখন
আমান ফোন করার পরে, তার সুপারিশের পরে।
আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমান ফোন করার পরে মামলা নেওয়া হয়েছে, তার আগে মামলা নেওয়া হয় নাই।
আসসালামু আলাইকুম। এই যে ধর্ষণ হয়েছে জান্নাতি, এই জান্নাতির মামলাটা সহজে কিন্তু নেওয়া হয়নি। এখানে যখন এরা হাসপাতাল থানা হাসপাতাল থানা এইরকম করে আমাদেরকে হয়রানি করতেছে, তখন জান্নাতির পরিবারের এরা সবাই এই কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা, আমার নেতা, সবার নেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান, আমান ভাইয়ের কাছে যাওয়াতে তার কাছে বলার পর ভাই যখন থানায় ফোন করছে তখন মামলাটা নেওয়া হয়েছে। হ্যাঁ, সাবেক এমপি মন্ত্রী, কেরানীগঞ্জের চারবারের নির্বাচিত
সাবেক এবং ওনার সুযোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ঢাকা ২ আসনের সাবেক।
ব্যারিস্টার ইরফান অমি ফিরে আসেন, তারপরে থানা মামলাটা নেওয়া হয়েছে।
তারপরে
কিন্তু এর আগে আমাদের অনেক হয়রানি করা হয়েছে। না হয় এটাই, কিন্তু আইন ঠিক মতো কার্যকর হইতেছে না। এত বড় একটা ঘটনা, জান্নাতি একটা শিশু, পঞ্চম শ্রেণীর ছাত্রী, সে শিশু বাচ্চা, তার উপর এত বড় একটা অন্যায়কারী হলো, তার উপর একটা বলাৎকারী হলো। হ্যাঁ, আমরা সেটা পেয়েছি, এটা বাস্তবে, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতেছি। যেহেতু আমাদের হয়রানি করা হয়েছে, হাসপাতাল টু আপনার থানা, থানা টু হাসপাতাল, এরকম হয়রানি করার পর সাবেক এমপির সুপারিশের কারণে তার মামলাটা নেওয়া হয়েছে পরবর্তীতে।
হ্যাঁ, জান্নাতি রোজা ছিল সেদিন। আর এই ঘটনাটা 26শে মার্চ স্বাধীনতা দিবস, আমরা যে এই 30 লক্ষ শহীদের বিনিময়ে, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি, কই আমরা তো সেই স্বাধীন দেশ পাইনি। যদি আমরা স্বাধীন দেশই পাইতাম তাইলে এই স্বাধীনতা দিবসে এইরকম একটা ধর্ষণ আমরা আশা করি নাই।
ফাঁসি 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 চাই,
আর ও একটা নতুন না, ও আগে থেকেই খারাপ, এখন পর্যন্ত খারাপ।
ফাঁসি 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 চাই।
কারণ আমরা তো এলাকার মেয়ে, আমরা জানি যে ও আগে থেকে অনেক
ওর স্বভাব চরিত্র আগে থেকে এইরকম।
কিন্তু ওর বিচার কেউ করে নাই।
হ্যাঁ, একবার বিচার করে 80,000 টাকা জরিমানা দেওয়া হয়েছে। একবার বিচার করে আমাদের এখানে চেয়ারম্যান ছিল, চেয়ারম্যানের বিচার করে 80,000 টাকা জরিমানা দিছে
অন্য মহিলা বাচ্চা
অন্য মেয়ের সাথে। না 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 না, অনেক।
এই দলীয় ছিল,
হ্যাঁ,
নেতা নেত্রীর উপর হাত আসিল বিদায় সেই রকম কার্যকলাপ করতে সাহস পাইছে, কিন্তু এখন বর্তমানে
এমনকি ওয়ার্ডের সভাপতি, আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতি।
আমরা এগুলো ইচ্ছাকৃত ভাবে ওনাদের দোষারোপ করতেছি।
দেখেন এইখানে বলেন, এই যে আওয়ামী লীগের আমলে ও যে পর পর এই ঘটনাগুলি ঘটাইছে, অবশ্যই আওয়ামী লীগের নেতা নেত্রীর হাত ছিল বিদায় সে বারবার এখান থেকে সে বাইচা গেছে।
আমাদের উপর মামলা।
জি, অবশ্যই সত্য। এটা কতটুকু সত্য এটা আমি জানি না, তবে যেটা সত্য, যে অন্যায় করছে অন্যায়কারীর ফাঁসি হোক, অন্যায়কারীর বিচার হোক, এটা আমার গ্রামবাসীর পক্ষ থেকে, আমি আমার 6 নং ওয়ার্ডের মেম্বারের পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি ওর উপযুক্ত শাস্তি হোক। কিন্তু এরা যদি জড়িত থাকে, এই ধর্ষণকারীর সাথে যেই জড়িত থাকুক,
ফাঁসি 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 চাই,
এর ভাই হোক, মা হোক,
ফাঁসি চাই।
আমরা তাদেরও বিচার
হ্যাঁ আমরা তার বিচার চাই। যদি হ্যাঁ ভাই জড়িত থাকে সেও মাপ পাইব না, এ যেই হোক, এখানে যেই থাকুক তার সাথে জড়িত, কারো ক্ষমা নাই, কেউ শান্তি পাইব না, কেউ রেহাই পাইব না। আমরা এটাই আমার দাবি,
বাংলাদেশের যে প্রান্তে থাকুক তাকে ধরে এনে আমাদের জনগণের হাতে দেওয়া হোক, দেওয়া হোক।
দইরাই না ওর শাস্তি, ওর ফাঁসি হোক। জানি জানি আসি
হ্যাঁ, আসিয়া অবশ্যই এটা আমরা ওনার কাছে
দেখেন,
আমাদের ওই দাবি, আমরা যত তাড়াতাড়ি আমার তৎকালীন স্যারের কাছে একটাই দাবি যে যত দ্রুত ওর ফাঁসি কার্যকর করা, ধরে এনে ওর তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হোক।
আসিয়া হইল 8 বছরের শিশু, হাজারবার চিন্তা করে যে ধর্ষণকারী ডাইরেক্ট ফাঁসি হয়।
কোনো মানুষ না পারে ওর এরকম করতে।
ধন্যবাদ সবাইকে।
বর্তমানে এই এলাকার মধ্যে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম নুরুল ইসলাম, আমার জন্মস্থান নবাবগঞ্জ, কিন্তু বর্তমান বাসস্থান কেরানীগঞ্জ সদর। তো যে ঘটনাটা ঘটছে এটা হলো আসলে কিন্তু মানুষের কাজ না, এই কাজগুলো হলো কুকুরের কাজ। কুকুর যে কাজ করে এই কাজ করছে হলো এই ছেলে। কুকুরের কাজটা যেমন আমরা সবাই দেখি, আমরা ওর কোনো বিচার আচার নেই, কিন্তু আমরা যেহেতু মানুষ, সামাজিক জীব, আমাদের বিচার আছে। কিন্তু এই ছেলের বিচার আমাদের করতে হবে এবং যে কোনো উপায় করতে হবে। এর মধ্যে যে এত কিছু দরকার, যে কোনো রকমের সাহায্য সহযোগিতা দরকার, অন্তত আমি ওনারে করব। আচ্ছা, এটা হলো কি, ও যদি এই এলাকায় থেকে এটা করতো তাহলে কিন্তু আর বাঁচত না। এখন এই এলাকা থেকে বাইরে যায় এই ঘটনাটা ঘটাইছে, যার জন্য হইলো ওই এখনো বেঁচে আছে। আর 2 নম্বর কথা হলো পুলিশ, এই যে পুলিশ প্রশাসন, এরা হইলো আসলে এখনো ভালো হয়নি। এখন ভালো হইতো অন্তত আরো দু এক যুগ লাগতো। এরা যদি ভালো হইতো এই বাংলাদেশে এই সমস্ত প্রাণ থাকতে পারতো না। কারণ আজকে কয়দিনকার ঘটনা, 9 দিন, আজকে 9 দিন পুলিশের কোনো খোঁজ খবর নেই। তাইলে পুলিশ আমাদের এখানে কি করে, ওদের কাজটা কি?
আইনের ঘাটতি আছে, হ্যাঁ ঘাটতি আছে, যার জন্য এই ঘটনা এখনো কোনো কিছু হয়নি। আমরা আশা করি এইটাই যে ডক্টর ইউনূস স্যার বলছে যে এই ঘটনায়, এইরকম শিশু নির্যাতন ঘটনায় উপযুক্ত প্রমাণ সহ দিতে পারলে তার ফাঁসি, নির্ঘাত ফাঁসি, আর কোনো কথা পারবে না। হয়েছে আমরা জানি, কিন্তু আমাদের এলাকায় এইটা নিয়ে অনেক ঘাটাঘাটি হইতেছে, কিন্তু প্রশাসন কিছু করে না। অনেক ইউনূস স্যার কি আর হুমকি কাইসা করবো, প্রশাসন কিছু করে না। যার জন্য আমরা এইটা এখনো পিছিয়ে আছি। আশা করি এই কুকুরের বিচার আপনারা এটা একটু আপনাদের মাধ্যমে আমরা ইউনূস স্যারকে বলতে চাই যে আমাদের উপযুক্ত এই বিচারটা যদি। আমার নাম নুরুল ইসলাম, বাড়ি জন্মস্থান নবু।
আমি এটা ভাই কিছুই জানি না, আমি ধন্যবাদ করি। আমি কিছু করি আমি এর মায়ের যদি আমার সাথে ধন্যবাদ এটা ব্যাপারে আমি কিছু করি সাথে সাথে ধন্যবাদ। পরে কি হচ্ছে না সেটা আমি কিছুই জানি না। এটা আমি চাই যদি ওই আমার ভাই জায়গার যে অপরাধ করলে ওই অপরাধ গাড়ি আমার ফাঁসি দেখ জেলে দেখ, এটা
আমি চাই
আইনের খুশি, আইনের যা হয় তাই হইব, বাস এইটাই আমি চাই। ওর পাশে কিন্তু আমি নাই।
আমি জনগণের সাথে আছি।
আমার ভাই, আমি তো পাঁচজনের লগে থাকবো, আমি পাশের লাগে আছি, আর আমার ফাঁসি হোক বা যা মন তা হোক, ওইটা আমার দেওয়ার বিষয়।
এটা বলেন যে আমি
আমার নাম ফরিদুল হক। ওকে তো খুশি, এটা আমি কোনো দেখি নাই, আমার 5 10 জনের কাছে শুনতেছি। না, বিনা বাধা আছে গাংলর।
এখন যে ঘটনাটা ঘটিয়েছে এটা দশে মিলে করি কাজ হাত নাই, দশজনে যেটা বলে সেটাই তো সত্য।
হ্যাঁ,
এখন আপনি কি
আর 10 জনে করলে তো এটা আমার ওই পক্ষে দেখি, আমি তো একলা না করলে এটা আমার আবার অন্যরকম।
না জোর করে করলে তো কাম হইব না।
জোর করে কে বলে না, একটা ব্যক্তিত্ব পক্ষ আছে, মানে নিজের বিবেক।
ইয়ে সানু আপনি ডাইরেক্ট বলেন যে আমার ভাই দোষী,
আপনার ভাই দোষী কিনা?
আপনি নিজে কি ভাবতেছেন, সেলিমকে দোষী না নির্দোষী?
এখন তো শুনতেছি দোষী,
শুনতাছি না যে ইয়ে সানু।
হ্যাঁ দোষী, এখন দোষী, বাস এখন দোষী, এখন দোষী।
আপনি কি মনে করেন? এখন দোষী না, বাস্তব অর্থে সেলিম কি?
আল্লাহ মেয়ের কিছু করুক বা না করুক, ডাক দিছে বা আপনি যেটা যেটা দিছে দিছে তো।
আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি বড় ভাই,
আরেকটা জিনিস আমি তারা জানাই দেই,
আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি। আমার যতটুকু, আমরা যতটুকু জেনেছি, আমরা গণমাধ্যম যতটুকু জেনেছি, ততটুকুর ভিতরে জানা গেছে আপনার ভাই বিগত এরকম আরো দুর্ঘটনা ঘটিয়েছে।
হ্যাঁ ঘরছে, এটা আমিও জানি।
এই তখন আপনারা কেন তাকে পদক্ষেপ নেন নাই?
তখন আমি ছিলাম না, আমি বাইরে ছিলাম।
বাইরে ছিল।
হ্যাঁ বাইরে
আগে পরে যে সেলিম এই কাজ করছে, এটাকে আপনি জানেন না?
ছিলাম, বাইরে না,
আপনি তো বাইরে, আপনি তো ফোন করে জানেন কি কিনা যে ওই এইসব কাজ করছে, ঠিক করছে।
আমি তো লোকের কোনো যোগাযোগই নেই আমার।
তো সেলিম যদি দোষী না হতো সে তো বাসায় ঘুমাইতো, সে দোষী দিকে সে পলাই রয়েছে।
তো সেটাই যে কইতেছি, আমি তো কইলাম।
তো আমরা চাই অতি নির্দোষে ডক্টর ইউনূসের কাছে আমাদের বার্তা পাঠালাম, অতি তাড়াতাড়ি জানি ডক্টর ইউনূস ওর ফাঁসি দেয়।
আসু ভাই, আসু ভাই, আহেন এ না এ না
যদি ওর ফাঁসি হয় তাহলে বাংলাদেশের মানুষ আর কখনো এ কাজ করতে সাহস পাবে না।
এ না।
আর যদি এ বিচার না হয়, যদি জামিনে বাইর হয়ে যায় বা কেউ সাহায্য করে যদি তাকে বাইর করানো হয়, তাহলে বাংলাদেশে এ কাজ ঘরে ঘরে বেড়ে যাবে। তো আমরা চাই, বাংলাদেশের মানুষ চাই আমরা নিরাপদ থাকতে। আমরা চাই যে বাংলাদেশে যেন এ ঘটনা আর না ঘটে। তাই আমরা অতি তাড়াতাড়ি ওকে নিজেদের তার আমরা ফাঁসি চাই সবাই মিলে। তার যদি ফাঁসি না চাইতাম তাহলে এখানে আমাদের আসে না। আমরা চাই তার ফাঁসি হোক, সে যেখানেই থাকুক, যে ঘরেই থাকুক, আমরা চাই যে তাকে আশ্রয় দিবে তারও যেন এই শাস্তি হয়। আর যে ঘরে আছে তাকে আমি জানাই, এই ভিডিও অবশ্যই সারা পৃথিবীর মানুষ দেখবে, তারা জানি সাহায্য করে জানি আমাদের পুলিশের হাতে, আইনের হাতে জানি অতি তাড়াতাড়ি পৌঁছায় দেয়। আর তার ফাঁসি যদি অতি তাড়াতাড়ি হয়, বাংলাদেশের আর জৈব আমাদের মতো ছেলেরা আর কখনো এই কাজ করতে সাহস পাবে না। তাই আমরা চাই এ কাজ অতি তাড়াতাড়ি জানি ফাঁসি হয়। আপনারা কি চান? আমরা ফাঁসি চাই দেখা আমাদের কেরানীগঞ্জের লোক, মামাটি মানুষের নেতা আমান সাহেব ফোন দিছে দেখাই পুলিশ গ্রাহ্য করছে, যদি ফোন না দিত গ্রাহ্য করতো না। আমরা চাই পুলিশ প্রশাসন কাজের জন্য, আমাদের জন্য, আমাদের নিরাপত্তার জন্য। তাদের বেতন জনগণ, তাদের বেতন কাদের কাছে দেওয়া হয়? আমাদের জনগণের টাকা নিয়ে তাদের বেতন দেওয়া হয়। তাই তারা যদি এসব কাজে থেকে যদি বিরত থাকে তাহলে আমরা কই যাব? আমরা কখনো বিচার পাবো না। আমরা চাই অতি তাড়াতাড়ি সেনাবাহিনী তারা যেন অতি তাড়াতাড়ি এগুলো ধইরা জানি ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দেওয়ার পরে মানুষ ডরাবে, ভয় পাবে, এসব কাজ আর করতে যাবে না। তাই আমরা সবাই মিলে ফাঁসি চাই।
ইনশাল্লাহ আমরা সবাই চাই ওর যে যেখানে পাবে তাকে যেন ধরে আইনের কাছে দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আসাদুল্লাহ, আমার বাড়ি পূর্ব মুগারচর। যে ঘটনাটা ঘটছে এটা আমার সমাজে, আমি সমাজের সেক্রেটারি। কারণ আমার কথা হচ্ছে যে এই অপরাধের সাথে জড়িত ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমরা শাস্তি চাই। যে কাজটা করছে এই কাজটা মানুষের কাজ না, এই কাজটা হচ্ছে নরপশুর কাজ। এই সমাজে আমি আমার সমাজের পক্ষ থেকে ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ফাঁসি যদি সরকার মনে করে ফাঁসি দিবে, ফাঁসি তো মানে যে কোনো শাস্তি ওর শাস্তি হইতে হবে। ও অপরাধী, আমরা ওর শাস্তি চাই। তার মধ্যে হ্যাঁ একাধিকবার সমাজে ওর বিচার হয়েছে। হ্যাঁ, ছাড় দেওয়া বলতে আমি এই যখন বিচারগুলো হয় তখন আমি দেশের বাইরে ছিলাম, হয়তো মুরব্বীরা ছিল, তারা কি করছে ওইটা তো আর আমারই না। এখন আমি বর্তমানে আমি থাকা অবস্থায় উনি যেহেতু এই কাজ করছে ওনার শাস্তি হোক, আমি শাস্তি চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে ওনার জের দৈরা নিরীহ অন্য কেউ যাতে এইটার সাথে লাঞ্ছিত না হয়, যে অপরাধী অপরাধের বিচার হোক, ফাঁসি হয় ফাঁসি হোক, যে জেল হয় জেল হোক। আমি বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, এই বিচার যদি আপনি ঠিক মতো আইনের হাতে না করান তাইলে একের পর এক একের পর এক এই এরকম এরকম দুর্ঘটনা হবে। আমরা চাই আপনার মাধ্যমে আপনি একটি আইন পাশ করে দেন যে শিশু ধর্ষিত যাতে সঙ্গে সঙ্গে ফাঁসি, কোনো বিচার নাই, ধরা পড়লে ফাঁসি, এরকম একটা আপনি আইন করে দেন। আপনার কাছে আকুল আবেদন, এই আমার কথা।